চুরি করে ধূমপান করেছি, লুকিয়ে লুকিয়ে ধূমপান করেছি বাবু, আমাকে আমাকে মাফ করে দিন।
যারা রোজা রাখে না, রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অশনি সংকেত শুনিয়েছেন। মুস্তাদরাকে হাকিমের মধ্যে একটা হাদিস বর্ণনা করা হয়েছে এবং সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিসটা আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তিনি ঘুমিয়েছিলেন। ইন the mean time, এমন সময় আতানি রাজুলানে, দুইজন লোক আসলো। লোক দুইজন লোক এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা বাহু ধরলেন। দুইটা বাহু ধরে বিশ্বনবীকে হাঁটার জন্য চেষ্টা করালেন, বললেন হাঁটুন। চলতে চলতে আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা একটা পাহাড়ের কাছে নিয়ে গেল। পাহাড়ের কাছে নিয়ে যাওয়ার পরে ওই দুইজন লোক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উঠুন, পাহাড়ে উঠুন। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এত দুর্গম পাহাড়ে কি করে উঠবো, এত বড় পাহাড়ে কিভাবে উঠবো? তখন সেই দুজন লোক বলল, আমরা আপনাকে সাপোর্ট দিব, আমরা আপনাকে এই পাহাড়ে ওঠার ব্যাপারে সাহায্য করব, আমরা সহজ করে দেব, আপনি উঠুন। আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুজন ফেরেশতার মাধ্যমে পাহাড়ে উঠলেন। উঠার পরে তিনি কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলেন এবং শুনতে পেলেন কিছু মানুষ কান্নাকাটি করতেছে। কি করতেছে? কান্নাকাটি করতেছে।
হে খোদা, তুমি মাফ করে দাও, এত সাপের দংশন, আল্লাহ বিচ্ছুর কামড়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুজন ফেরেশতাকে বললেন, এই যে কিসের আওয়াজ বের হচ্ছে? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আতানি রাজুলানি, ওই দুইজন লোক বলতে লাগলেন, এইগুলো হচ্ছে জাহান্নামীদের চিৎকারের আওয়াজ। কাদের চিৎকারের আওয়াজ? জাহান্নামীদের চিৎকারের আওয়াজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাহাড়ের মধ্যবর্তী একটা স্থানে তাকে নিয়ে যাওয়া হলো। তিনি পাহাড়ের মধ্যবর্তী স্থানে চলে গেলেন। যাওয়ার পরে তিনি দেখতে পেলেন এমন কিছু লোক, এমন কিছু মানুষ, অসংখ্য মানুষদেরকে তাদের পা দুটো উপরে বাঁধা আছে। কি আছে? পা দুটো উপরে বাঁধা আছে আর তাদের এই মাথাটা নিচের দিকে আছে। আর কিছু ফেরেশতারা তাদের গালে করাত দিয়ে চিরতেছে, ফাটতেছে। আমরা যেমন কোরবানির সময় বা বিভিন্ন সময় যখন গরু জবাহ করা হয়, গরু জবাহ করা হলে ফিনকি দিয়ে রক্ত বের হয় না? তো যখন ওই বান্দাগুলোকে করাত দিয়ে তাদের মুখগুলো যখন ফাড়া হচ্ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে ওই লোক দুজনকে বললেন, ফেরেশতা দুজনকে বললেন, হে ভাই, আপনারা জানেন এই লোক কারা? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই দুইজন লোক বললেন, এইরা হচ্ছে সেই মানুষ যারা আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম ছিল, ফরজ হুকুম, ফরজ বিধান, রমাদান মুবারকের রোজা আল্লাহ তাআলা যে ফরজ করে দিয়েছিলেন, এই রোজা যারা না রেখে দিনের বেলায় আহার করতো, খানা পিনা খাইতো, দোকানে, চায়ের দোকানে আড্ডা করার জায়গা পর্দা দিয়ে তারা খানাপিনা করতো, বাড়িতে খানাপিনা করতো।
এত আগুন কেন আল্লাহ, এত আগুন কেন? আমার আমার আযাব হচ্ছে কেন আল্লাহ? আমি কি করেছি?
এর সাথে তারা এই গাদ্দারি করেছেন, দিনের বেলায় খানাপিনা করেছেন। তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে খুব অবাক হয়ে গেলেন, তাদের এই পরিণতি। তাহলে দেখুন, যারা রোজা রাখে না, যারা আল্লাহ রাব্বুল আলামিনের মহান বিধান পালন করে না, তাদের ভয়াবহ, অত্যন্ত ভয়াবহ হবে জাহান্নামের এই দৃশ্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্বপ্নযোগে তাকে দেখানো হয়েছে। তো আমরা যারা রোজা ব্রত পালন করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন মৃত্যুর আগ পর্যন্ত আমরা যে কদিন পৃথিবীতে বেঁচে থাকি, এই বেঁচে থাকা অবস্থায় আমাদের প্রত্যেক বছর আমরা যেন রোজা পালন করতে পারি। আমরা বলি আমিন।